কিন্তু আমি এবং আমরা এই You tube যারা দেখাচ্ছে, এই ছেলেগুলো এরা সব ইউটিউবের কাজ করে, এতে কিছু রুজি রোজগার হয়, শুধু সব ভালো হয়, শুধু একটা হারাম, সেটা ছবি দেওয়াটা, অন্য কিছু না। ছবি শরিয়াতে হারাম। এখন সব তো হারাম করতেছি, হালাল আর কই? সেই জন্য এরা দেয়। আমি এদের পক্ষে, শুধু ছবিটার বিরুদ্ধে। আমি ওয়াজের বিরোধী নই, ওটা হলো ওটা হলো অডিও, ভিডিওর বিরোধী। কারণ ভিডিও ছবি থেকে সেরেক এসেছে খোকা। এই কারণে ইসলামের নবী, যার কথা আহমদ আলী বলছিল, ভাই রসুলের কোনো ছবি আছে খোকা? আরে হ্যাঁ না বলে, ফুরফুরা দাদা হুজুর আছে, এই আছে, এটা বললেন মারো বাড়ি। দাদু হুজুরের ছবি নেই, বড় হুজুরের নেই, মেজি হুজুরের নেই, সেজি হুজুরের নেই, ন হুজুর নেই, ছোট হুজুর নেই, ভাঙড় পীর সাহেবের ছবি আছে নেই, বসিয়াটের আল্লামারও নেই। কিন্তু এখন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া আপনি বিনা কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আপনি আছেন মদিনায়, আপনি আছেন মদিনায়, কবে যাব রওজায়? সবাই মিলে আছি বসে, ছেলে গোয়ালিয়া পশ্চিম পাড়া। আল্লাহুম্মা সাল্লি আলা, জোরে বলুন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলা আখিরিল আয়াত। সম্মানিত ছেলে গোয়ালিয়া অনেক মসজিদ আছে, বড় গ্রাম। এই এলাকার জামে মসজিদে সুদী স্নোপ্রতিম আমার ইমাম সাহেব, রাজারহাটের মোহাম্মদপুর ওনার নিবাস। আপনাদের প্রিয়তম ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব এখানে আছেন, নেই তো, নিচে নেই তো? অনেক জায়গায় মানে গতকাল রাতে থেকে ইমাম আর মুয়াজ্জিন ইমাম নিচে বসে রইল। আমি কমিটির ছেলেগুলোকে খুব বকলাম যে শীত গ্রীষ্ম বর্ষা ইমাম আর মুয়াজ্জিনেই ভরসা, সর্বক্ষণ তাদের খেয়াল রাখতে হয়, এটা সিস্টেম। প্রিয়তম আগত অতিথি আমার আগে হযরতে আলহাজ মাওলানা আহমদ আলী ভাইজান আপনাদের কাছে তার মতো করে দিনী দাওয়াত রেখেছেন। আমি আপনাদের কাছে খুব সহজ ভাষায়, খুব মন দিয়ে বুঝবেন আমার বায়ানটা। আমি কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, পূর্ণ নয়, যতটা আমার প্রয়োজন। সূরা বনী ইসরাইলের আয়াত। এই মাহে রজবকে কেন্দ্র করে আল্লাহ কোরআনুল কারীমে যে আয়াত এনেছেন সেটাই আমি তেলাওয়াত করেছি। আয়াতে কারিমাটা আপনাদের খিদমতে এনেছি কেন, একটু নজর দিন। এই আয়াতে কারিমা যার কাছে এসেছে তিনি হচ্ছেন আমার রাসূলুল্লাহ। একটু জোরে বলবেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি হলো ভাই? এ ভাই, ও হ্যাঁ? ও চট, ভালো খবর বার করুন। ও ভাই লক্ষ্য করুন, আমি যে আয়াতে কারিম এনেছি, যার শানে আয়াত এসেছে, এখন ওনার বয়স হচ্ছে একান্ন পেরিয়ে বান্ন। ভালো করে ইতিহাসটা বুঝবেন। যার শানে এই আয়াত এসেছে তিনি হচ্ছেন আমার রাসূলুল্লাহ। এখন ওনার বয়স কত বললাম? একটু না বলে মুশকিল, একান্ন পেরিয়ে বাহান্ন। উনি এই সময় কোথায় আছেন? না না না, এই সময় যখন এই আয়াত নাযিল হচ্ছে তখন উনি মক্কা শরীফের কাবা শরীফে, মক্কার কাবায় উনি রাতের বেলা ঘুমিয়ে আছেন। ভালো করে বুঝবেন, তাহলে ওয়াজ বোঝা মুশকিল হবে। তাহলে ওনার বয়স হয়ে গেছে বাহান্ন। আচ্ছা, উনি নবী হয়েছিলেন কত বছর বয়সে? একটু জোরে বলুন, এগুলো জেনে রাখা ভালো। চল্লিশ বছর বয়সে উনি নবী হন। তাহলে নবী হয়েছে কত বছর হলো? বারো বছর। গুড। দেখুন, এই বারো বছর পর উনি রাতের বেলা কাবায় ঘুমিয়ে আছেন, জিবরিল এসেছেন। জিবরিল, আল্লাহ বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। প্রশংসা সেই আল্লাহ, আয়াতের বাংলা মানে প্রশংসা সেই আল্লাহর যিনি তার বান্দাকে ভ্রমণ করালেন রাতের বেলা ওই মসজিদুল হারাম কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দিস, বর্তমানের মসজিদ আকসা, যেখানে ইসরায়েলের সাথে ছোট্ট ঈমানওয়ালা গোষ্ঠী হামাস নামের স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করছে, এইখানে নিয়ে যাবেন রসুলকে। তার মানে হলো আমি যে সময়ের কথা বলছি ওই সময় নবীর বয়স বান্ন, আর ওই সময় পৃথিবীতে দুটো মসজিদ আছে।
ওই সময় পৃথিবীতে কটা মসজিদ? জোরে বলুন, ভালো করে মুখস্থ রাখেন। আমি ইতিহাসটা বলছি বোঝানোর জন্য আপনাদের কাছে। কেন আমি এসেছি দেখছিলাম আমাদের ভাই আহমদ আলী ভাই আপনাদের কাছে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল যে সময় উনিশশো বিরানব্বই সালে, ওই সময়ের আমির আলী নাম তার, এখন অনেক আগে ইমানে মুসলমান হয়েছেন উনি। আপনার শুনছিলেন বাবরি মসজিদের যিনি ভেঙেছিলেন তিনি তার পাপের প্রায়শ্চিত্ত করছেন মসজিদ বানিয়ে, বলছিল কিনা হ্যাঁ না বলো? আমি শুনছিলাম, ওই জন্য আমি ওয়াজটা ধরেছি। ওনার পরে তো বোঝাতে হবে আপনাকে, কারণ কারণ বাবরি মসজিদ, এই মসজিদ তৈরি হয়েছিল মুখস্থ করুন পনেরোশো আঠাশ সালে, মুখস্থ করুন তারিখটা, কত সাল? পনেরোশো আঠাশ, লিখে নেন। এই মসজিদ তৈরি হয় পনেরোশো আঠাশ সালে। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ভারতের প্রথম মোগল সম্রাট, মনে করে দেখুন, যাকে নিমন্ত্রণ করেছিল দৌলত খাঁ লোদী, সুলতানি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির সাথে যুদ্ধ করতে, মনে করে দেখুন, ফারঘানার অধিপতি ছিলেন উনি, এনার নাম জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ইনি এসেছিলেন দৌলত খাঁ লোদির হয়ে ভারতবর্ষে যুদ্ধ করতে, উনি ছিলেন ভাড়াটে সৈন্য, ইতিহাসটা মুখস্থ রাখেন। এই ভাড়াটে সৈন্য দৌলত খাঁ লোদি ওনাকে এনেছিলেন যুদ্ধ করতে। যেখানে যুদ্ধ হয়েছিল যুদ্ধটার নাম পানিপথ। কি নাম? মুখস্থ কর। সেটা এখন কোন জেলায়, কোন জেলায় পড়েছে? হরিয়ানা। গেছেন আপনি? বাহ বাহ, ওখানে গেছেন? বাহ, হরিয়ানায় গেছেন যখন তো ভালো লাগলো, আচ্ছা ভালো হয়েছে। আপনি যখন গেছেন আপনাকে ধরি, মানে ধরাধরি মানে মনে করেন যে আমার ছোট করছে না, নাউজুবিল্লাহ। আপনি নিশ্চয়ই হরিয়ানার নাম যখন বললেন ভালো লাগলো আমার, ইতিহাস বললে জানলে আমার ভালো লাগে, তাহলে ওয়াজ বুঝতে পারবে না তো, আমার ওয়াজ সবাই বুঝতে পারবে না। ওই হরিয়ানায় একটা শহর আছে, শহরটার নাম নুহ। নাম শুনেছেন কি? এই তোমরা শুনেছ? শুনুনি, শোনো, হরিয়ানায় একটা শহর আছে, শহরটার নাম হচ্ছে নুহ। কি নাম? নুহ। নুহ, দন্তানা দীর্ঘ হ। আচ্ছা, আমাদের একজন নবী ছিল না নুহ? আমাদের একজন নবী ছিল না? ছিল না? নোয়া নামা পারানামা সারানামা ব্রহ্মা হো তারমিন্দারা হো তারমিন্দারা ও সর্বমঙ্গলা। আমার কাছে মুখস্থ করে নাও। এই পৃথিবীতে একজন নবী এসেছে বেদের মধ্যে, যার নাম নোয়া, মুখস্থ করেন, যিনি কিস্তিতে করে তার সঙ্গীদের বাঁচিয়েছিল। এই এখানে বসে, এর উপর চাষ বেশ করিস, ওখানে নিচে রাখেন, এই এখানে বসে, ইমাম সাহেব কোনো নিচে বসে না। আমি যা বলছি শুনুন, গেজে গেজে করবেন না কেন? ইমাম সাহেবের মর্যাদা দিতে শিখতে হয়। কাউকে সম্মান না করলে আল্লাহ তাকে সম্মান দেয় না। উনি তো আপনাদের পাড়ার হেড, এ তো রাজনীতির নেতা না যে আইএসএফ বা তৃণমূলের ঝামেলা করে মারামারি করা পার্টি এ লোক না, এ লোক পার্টি, এ লোক হচ্ছে আল্লাহর দলের পার্টি, নামাজের পার্টির হেডমাস্টার, বসিয়ে দিয়েছি চেয়ারে কোথায়। তবে আপনার বসতে হবে। আপনি বসছেন কেন? আপনি তো কামরায় যাবেন, আজান হবে, আবার ফজরের আজান আছে, আপনার দায়িত্বে নামাজ।